যে কোনো প্রান্ত থেকে যদি আপনি 2700 টাকা নিয়ে আসতে পারেন, আপনি আমার কাছ থেকে এই ফোনটা নিয়ে যাবেন। AMOLED screen, curve display phone পেয়ে যাচ্ছেন, 8 জিবি 256 জিবি এবং G200 প্রসেসরের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 24,990। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন। ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক ভাই, আপনি সম্পূর্ণ ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক একদম ফ্রি পাচ্ছেন। এর সাথে এটাতে AMOLED screen, in display fingerprint, 1.5K resolution এবং 144 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে। এই ফোনটাতে প্রসেসর হিসেবে দেওয়া আছে আপনার ডাইমেনসিটির 7300 5G processor. এই ফোনের প্রাইস হচ্ছে 29,990 টাকা। যারা কিস্তির মাধ্যমে ফোনটা কিনবেন মাত্র 6,700 টাকা যদি আপনার কাছে থাকে, আপনি মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন smart watch, mobile phone, power bank, আপনি তিনটার যে কোনো একটা পাচ্ছেন।
ওয়াও,
এই যে নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, স্পিকার আছে, তিনটার যে কোনো দুইটা পাবেন। এছাড়া আপনি টোটাল এটাতে আপনি 6 থেকে 7টা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। নতুন বছর উপলক্ষে নাফি ট্রেড সেন্টার চলতেছে হিউজ পরিমাণ গিফট অফার। আপনি যদি একটা ফোন কিনেন আমাদের শোরুমের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন smart watch, mobile phone, power bank, এছাড়া হিউজ পরিমাণ গিফট অফার। এছাড়া আমাদের শোরুমে রয়েছে কিন্তু 9 মাসের সুবিধার্থে কিস্তির সুবিধা। আপনার যদি শুধুমাত্র এনআইডি কার্ড থাকে, আপনি কিন্তু 9 মাসের সুবিধার্থে আমাদের টেকনোর যে কোনো মডেল 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব সাইডে এবং শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। যারা হিউজ পরিমাণ গিফটের অফার সহকারে টেকনোর যে কোনো অফিসিয়াল ফোন পারচেস করতে চান, আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো টেকনোর একদম স্মার্টফোন, স্পেশাল একটা স্মার্টফোন Pova Slim 5G। ফোনটা একটু যদি দেখেন, একদম হ্যাঁ ওয়ার্ল্ডের সব থেকে স্লিম স্মার্টফোন বলতে পারেন।
Tecno Pova Slim 5G দেখেন
মাত্র 5.95 মিলিমিটার থিকনেস দেওয়া আছে। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন মিলিটারি গ্রেড সার্টিফাইড করা 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং ডাইমেনসিটির 6400 5G processor. এর সাথে 8 GB 256 GB AMOLED screen, in display fingerprint, 1.5K রেজলিউশনের phone এবং 144 হার্টজ রিফ্রেশ পেয়ে যাচ্ছেন, যেটার অফিসিয়াল প্রাইস করা হয়েছে মাত্র 29,999 টাকা। এবং ভাই এত স্লিম হওয়ার পরও আপনি ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র 5160 এমএএইচ এর ব্যাটারি এবং ইনবক্সে কিন্তু ভাই 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
ভাই, এই ফোনটা ব্যাটারি কত দেওয়া আছে এত স্লিম হওয়ার পরেও? বিশাল বড় হবে ব্যাটারি পেয়ে যাচ্ছি। ওয়াও ওয়াও, এখানে আবার দেখতে পাচ্ছি লাইট জ্বলতেছে ভাই, লাইটটা আসলে কেন জ্বলতেছে?
ভাই এটা হচ্ছে মুড লাইট। টেকনোতে এই প্রথম নতুন টেকনোলজি ইউজ করছে, আপনার মুডটাকে কন্ট্রোল করার মতো ক্ষমতা এখানে দেওয়া আছে। এছাড়া এটাকে আপনি চাইলে নোটিফিকেশন লাইট হিসাবে ইউজ করতে পারবেন। আপনার SMS, charging, calling, বিভিন্ন ধরনের নোটিফিকেশন আপনার এখানে শো করবে। খুবই চমৎকার একটা ফিচার্স বলতে পারেন এই ফোনটাতে ইউজ করা আছে। এই ফোনের প্রাইস করা হচ্ছে 29,990 টাকা। যারা কিস্তির মাধ্যমে ফোনটা কিনবেন মাত্র 6,700 টাকা যদি আপনার কাছে থাকে, আপনি মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা 30,000 টাকা দাম, মাত্র 6,700 টাকা নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, নিয়ে যেতে পারবেন।
ওয়াও, তাও সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন?
সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা থাকবে ভাইয়া। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আমাদের শোরুমে আসতে পারেন, আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আর ডকুমেন্ট হিসেবে কি কি আনবো ভাইয়া?
ভাই শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার একটা বিকাশের সিম এবং আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, জাস্ট এই নাম মাত্র ডকুমেন্টই আপনি নিয়ে যেতে পারবেন।
ওয়াও, আর এই ফোনটা কিনলে কি গিফট থাকবে বলেন?
ভাইয়া এই ফোনটা যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য দেখেন কি আছে। এই যে দেখেন smart watch, mobile phone, power bank, আপনি তিনটার যে কোনো একটা পাচ্ছেন।
ওয়াও,
এই যে নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, স্পিকার আছে, তিনটার যে কোনো দুইটা পাবেন। এছাড়া আপনি টোটাল এটাতে আপনি 6 থেকে 7টা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
মানে হিউজ পরিমাণ গিফট থাকবে, বাংলাদেশের সেরা গিফট অফার।
হিউজ পরিমাণ গিফট অফার। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এই ফোনটার সাথে 5টা গিফট অফার থাকবে, 5টা।
ক্যাশ কিস্তি যেভাবে কিনা কিনা বাংলাদেশের সেরা গিফট অফার পাচ্ছেন নাফি ট্রেড সেন্টার থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার দ্রুত যোগাযোগ করে চলে আসতে পারেন।
এই ফোনটা কিন্তু হোয়াইট আছে, ব্লু আছে, এছাড়া ব্ল্যাক কালার আছে। আপনি তিনটা কালার ভেরিয়েন্ট আপনি আমাদের নাফি ট্রেড সেন্টারে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ফোনের পাশাপাশি আর কি ফোন আছে?
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের ধামাকা আরেকটা ফোন। এই যে দেখেন ভাইয়া, Pova 7 Pro 5G। মানে আপনি যদি ইউনিকনেস একটা ফোন খুঁজেন, যে ফোনটা আপনাকে, হ্যাঁ এই যে দেখেন ফোনটা Pova 7 Pro 5G।
Pova 7 Pro 5G, এই যে দুইটা ফোন, Pova 7 Pro 5G, দুইটা কালার। Wow,
ভাইয়া ফোনের কালার আছে আরো একটা, তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। এটাতে দেওয়া আছে 6000 mAh এর ব্যাটারি।
আচ্ছা
এর সাথে দেখেন চমৎকার 5000 mAh এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি আছে এটার সাথে, সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
এই সম্পূর্ণ ফ্রি পাওয়ার ব্যাংকটা, এটা আবার magnetic power bank.
Magnetic power bank ভাইয়া, আপনি সম্পূর্ণ ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক একদম ফ্রি পাচ্ছেন। এর সাথে এটাতে AMOLED screen, in display fingerprint, 1.5K resolution এবং 144 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে। এই ফোনটাতে প্রসেসর হিসেবে দেওয়া আছে আপনার Dimensity 7300 5G processor. মানে দেখেন আপনি যদি একটা স্পেশালি সব ধরনের ফিচার্স খুঁজেন যে এই ফোনটাতে ডিসপ্লে, প্রসেসর, ক্যামেরা এবং পারফরমেন্সের দিক থেকে সব থেকে বেস্ট একটা ফোন হবে, আপনি কিন্তু নিঃসন্দেহে এই ফোনটা একবার চয়েস করতে পারেন।
ভাই এই ফোনটা ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি?
ভাই এটাতে ব্যাকে পেয়ে যাচ্ছেন আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াও ভাই, আরে ভাই,
আপনার খুবই চমৎকার একটা ক্যামেরা ভাই। আপনি যদি এক কথায় যদি ব্লগ ভিডিও তৈরি করতে চান, আপনি যে কোনো ধরনের কন্টেন্ট টিকটকে, ফেসবুকে রিলস তৈরি করেন, সবকিছু কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন।
ভাই 4K resolution video করা দিতে পারলাম।
4K, হ্যাঁ ভাই, এটাতে কিন্তু 4K রেজলিউশনের ভিডিও শুট করার ব্যবস্থা আছে এটাতে।
ওয়াও, আবার লাইটও জ্বলতেছে, মুড লাইটটাও কিন্তু অ্যাভেলেবল আছে।
অবশ্যই ভাই, এই যে দেখেন স্পেশাল, আপনি সেম আগেরটার মতোই মুড লাইট পেয়ে যাচ্ছেন। এখানে কোম্পানি আপনার 104টা মিনি এলইডি ইউজ করছে, যেটা আপনাকে চমৎকার একটা প্রিমিয়ামনেস ফিল দিবে এখানে। এবং এই ফোনের প্রাইস কিন্তু ভাইয়া মাত্র 34,990 টাকা মাত্র।
মাত্র 34,990 টাকায় পাচ্ছি 5G একটা ফোন, 4K resolution video করার সুযোগ এবং 64 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, ভিডিও কল, 6000 mAh এর ব্যাটারি এবং 5000 mAh এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি সহকারে AMOLED display, in display fingerprint. আর যারা 34,990 টাকা নিতে না পারবেন, মাত্র 8,400 টাকা ডাউন পেমেন্ট আপনি নিয়ে যাবেন।
মাত্র 8,400 টাকা নিয়ে আসবো আর ফোনটা নিয়ে যাবো, তাও আবার 9 মাসের কিস্তিতে।
হ্যাঁ নিয়ে যাবেন, তাও আবার 9 মাসের কিস্তিতে।
আর ডকুমেন্ট হিসেবে সেম ডকুমেন্টই লাগবে।
সেম ডকুমেন্ট ভাই, আপনার এনআইডি, বিকাশ, পরিবার আইডি কার্ড, আর কিছু দরকার নাই ভাই।
আর কোথায় আসতে হবে?
আমাদের শোরুমের অ্যাড্রেস Mirpur 1 নম্বর bus stand, বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব সাইডে সিঁড়ির একদম সাথে। শোরুমের নাম অবশ্যই মনে রাখবেন, নাফি ট্রেড সেন্টার।
এই ফোনটা কিনলে কি গিফট থাকবে বলেন?
ভাই এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি আছে দেখেন, এই যে mobile phone, power bank, smart watch, আপনি যেটা পছন্দ নিয়ে যাবেন।
ওয়াও,
এই যে নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, স্পিকার আছে, আপনি তিনটার যে কোনো দুইটা পাচ্ছেন।
হিউজ পরিমাণ গিফট আছে,
সাথে এই যে ওয়ালেট আছে, মোবাইল স্টি আছে, তারপর আপনার ওয়াটার বোতল আছে, সাথে কিন্তু আপনি প্রত্যেকটা আপনার সাথে কাজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটাও পাচ্ছি ফ্রি।
মানে প্রিমিয়াম কোয়ালিটির গিফট আপনি কিন্তু নাফি ট্রেড সেন্টার এখন বর্তমানে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
মানে ক্যাশ কিস্তি যেভাবে কিনেন না কেন বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে।
আপনি ক্যাশ থেকে এই সব গিফট পাচ্ছেন এবং কিস্তিতে কিনলে সিক্রেট 5টা গিফট অফার পেয়ে যাচ্ছেন।
ক্যাশ কিস্তি যেভাবে কিনেন না বাংলাদেশের গিফট অফার নাফি ট্রেড সেন্টারে আছে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দ্রুত চলে আসেন। এই ফোনটা কালার আছে কয়টা?
আচ্ছা, এই ফোনের কালার ভেরিয়েন্ট আপনার দেওয়া আছে, এই যে দেখেন ব্লু আছে, আপনি ব্ল্যাক আছে এবং আরেকটা সিলভার কালার ভেরিয়েন্ট পাবেন আপনার।
তিনটা কালার পেয়ে যাচ্ছি।
হ্যাঁ তিনটা কালার কিন্তু নাফি ট্রেড সেন্টার অ্যাভেলেবল আছে।
আমি মাঝখান থেকে একটু বলি, আমাদের এই ফোনে মানে আমাদের এই শোরুমে বর্তমানে কিন্তু এই যে দেখেন ক্যামন 40 প্রো কিন্তু অ্যাভেলেবল আছে। ক্যামন 40 প্রো 4G এবং 5G, এটা কিন্তু বর্তমানে অন্য শোরুমে কিন্তু খুব অ্যাভেলেবল নাই।
কেমন 40 প্রো দেখেন,
আপনি কিন্তু Nafi Trade Center পেয়ে যাচ্ছেন, কিন্তু স্টক একদম সীমিত। যারা নিতে চান আপনি আমাদের শোরুমে চলে আসেন, সেটা যেখান থেকে হোক আপনি কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন। এটা কিন্তু
মানে যে প্রোডাক্টটা পাচ্ছেন না সেই প্রোডাক্ট কিন্তু নাফি ট্রেড সেন্টার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন।
চলে আসতে পারেন।
এই সিরিজের আর কি ফোন আছে ভাইয়া?
আচ্ছা, এই সিরিজের আমাদের আরেকটা ধামাকা ফোন আছে, দেখেন পোভা কার 5G, একদম 5G phone ভাই।
এটা 5G। আরে ভাই ডিজাইন
বর্তমানে 5G ফোনের সরাসরি নেটওয়ার্ক ভাই।
ওয়াও,
আপনি AMOLED display phone, curve display, 8 GB 256 GB এবং ডাইমেনসিটির 7300 5G processor এবং এত সুন্দর একটা ডিজাইন ভাইয়া, 5G phone মাত্র 32,990 টাকা, মাত্র 32,990 টাকা ভাই।
এত কিছু দেওয়ার পর মাত্র 32,999। ক্যামেরা কত পাচ্ছে ভাই এটা?
ভাই ক্যামেরা 64 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাটারি 5500 এমএএইচের ব্যাটারি এবং ইনবক্সে 45 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন।
আর ব্যাটারি বিশাল বড় বড় ব্যাটারি। আর এই ফোনটার মধ্যে 4K resolution video করা যাচ্ছে। ওয়াও,
হ্যাঁ, এটা তো আপনি 4K রেজলিউশনের ভিডিও শুট করতে পারতেছেন ভাইয়া।
দেখেন এত সুন্দর ডিজাইন, পাশাপাশি এত সুন্দর একটা কার্ভ ডিসপ্লে ফোন।
হ্যাঁ, এটাতে কিন্তু কিস্তিতে নেন আপনি মাত্র 8,100 টাকা ডাউন পেমেন্ট দিবেন,
এই ফোনটা 5G, মানে 32,000 টাকা ফোন 8,100 টাকা হলে নিতে পারবো।
100 টাকা দিতে পারবেন।
ও
এরপর দেখেন ভাইয়া ধামাকা আর একটা ফোন দেখাবো ভাইয়া, স্পার্ক 40 প্রো প্লাস। ডিজাইনটা দেখেন ভাই, মানে মাথা নষ্ট ডিজাইন করছে ভাই, মানে স্লিম ফোন কিন্তু, এটা কিন্তু যথেষ্ট স্লিম।
আরে ভাই এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন প্লাস এত সুন্দর কালার।
আপনি অ্যামোলেড ডিসপ্লে ফোন দেখেন ভাই কত স্লিম করছে, 5200 এমএএইচের ব্যাটারি করছে।
ওয়াও
আচ্ছা এটা দেখেন, এই যে আপনি ক্যামেরা দেখেন, এটাতে আপনার হ্যাঁ এত স্লিম করছে।
ওয়াও, 5200 এমএএইচ ব্যাটারি হওয়ার পর ফোনটা এত স্লিম,
আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 5200 এমএএইচের ব্যাটারি, G200 processor দেওয়া আছে, একেবারে লেটেস্ট ফোন।
একেবারে লেটেস্ট ভাই,
আপনি ক্যামেরাটা জোস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড।
এবং Curve display.
হ্যাঁ, স্পার্ক 40 প্রো প্লাস এই ফোনটা যারা কিনবেন তারা কিন্তু এই ওয়্যারলেস চার্জার একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে একটি ম্যাগনেটিক কেস ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি।
ওয়াও, দেখেন নাফি
আপনি কিস্তি নেন, ক্যাশ টাকা নেন, আপনি কিন্তু এই গিফট অফারটা সাথে একদম পেয়ে যাচ্ছেন।
ওয়াও, যেটা কোথাও নাই এই কিন্তু নাফি সেন্টারে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু একদম পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস মাত্র 24,990 টাকা। আপনি AMOLED screen, curve display phone পেয়ে যাচ্ছেন, 8 জিবি 256 জিবি এবং G200 প্রসেসরের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 24,990। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন,
মানে 25,000 টাকা ফোন মাত্র 5,900 টাকা হলে নিতে পারবো আমরা।
5,900 টাকা হ্যাঁ ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন। এবং সাথে আপনি সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন, 9 মাস।
ওয়াও, তাও আবার সর্বোচ্চ কয় মাসের কিস্তি দিব? ওয়াও, আর এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
সবগুলো কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
এবার গিফট দিবেন কি বলেন এই ফোনটার সাথে?
আচ্ছা, এই ফোনের সাথে যারা কিস্তি নেবেন, ক্যাশ নেবেন, এটা তো পাচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য মোবাইল ফোন, এই যে পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ, তিনটার যে কোনো একটা। তারপরে যে ইয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, তারপর আপনার এই যে মিনি স্পিকার আছে, এই তিনটার যে কোনো একটা। সাথে আপনার যে ওয়ালেট আছে, ওয়াটার বোতল আছে, চাবি রিং আছে, টোটালি আপনি এটার সাথে 7টা গিফট আইটেম পাচ্ছেন।
মানে এই কম প্রাইসের ফোনটার সাথে হিউজ পরিমাণ গিফট থাকবে।
হ্যাঁ, গিফট আইটেম থাকতেছে,
ওয়াও, তাহলে এই দোকানে কিন্তু অবশ্যই চলে আসবেন। এই ফোনটা সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
অ্যাভেলেবল আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে ধামাকা আরেকটা ফোন দেখাবো ভাইয়া।
আর একটু যদি কম বাজেট হয় কোনটা দিবেন?
আপনাকে 20,000 টাকা দামের ফোন মাত্র অ্যামোলেড ডিসপ্লে ফোন দিতেছে 20,000 টাকার।
মানে 20,000 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে,
20,000 টাকায় AMOLED display, in display fingerprint, লাখ টাকার ফোনের ডিজাইন ভাই।
lakh টাকা ফোনের ডিজাইন।
দেখেন এই যে ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওয়াও, এত স্লিম ভাই।
প্রোডাক্ট কিন্তু একদম সীমিত, প্রোডাক্ট কিন্তু একদম সীমিত।
দেখেন তিনটা কালারের মধ্যে কিন্তু চমৎকার কালারে পেয়ে যাচ্ছি। স্পার্ক 40 প্রো, এত সুন্দর ডিজাইন।
আচ্ছা, এটার ফিচার্সটা বলি ভাই, অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB, G100 ultimate প্রসেসরের ফোন দেওয়া আছে। এর সাথে এটাতে কিন্তু 1.5K রেজলিউশনের ফোন, সাথে 144 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন এবং ভাই মাত্র 19,990 টাকায়।
আরে ভাই, বাজেটের রেঞ্জে সেরা,
এবং আরেকটা ব্যাপার আপনাকে দেখাই, 20,000 টাকার ফোনে আপনাকে কতটা চমৎকার কোয়ালিটির ডিসপ্লে দিচ্ছে দেখেন, বেজেলটা দেখেন, মানে এই বাজেটের ফোনে এত চিন ভাই, এত ন্যারো বেজেলের একটা ফোন দিচ্ছে ভাই, মাথা নষ্ট ভাই, চিন্তা করা যায় এটা ভাই।
19,990 টাকায়। আরে ভাই, চিন বেজেল তো একেবারে ন্যারো, একবার ন্যারো বেজেলের। আর ক্যামেরা ভাই
ক্যামেরা ভাই খুবই সুন্দর, আপনি ক্যামেরাটা ওপেন করেন
জোস একটা ক্যামেরা পাচ্ছি ভাই, চমৎকার ক্যামেরা পাচ্ছি।
ভাই। 20,000 টাকার ফোনে অন্য কোনো ব্র্যান্ড আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম চমৎকার ক্যামেরা দিতে পারবে না। আপনার যদি বাজেট 20,000 টাকায় হয়, আমি আপনাকে নিতে বলবো না, বাট আপনি একবার দেখেন, চেক করেন যে এই ফোনটা কেমন, তাহলে মোটামুটি আপনার আইডিয়া হবে।
20,000 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা স্লিম ফোন পেয়ে যাচ্ছি এই ফোনটা।
রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, স্লিম ফোন পেয়ে যাচ্ছেন, 5200 এমএচের ব্যাটারি, ইনবক্সে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে ভাইয়া।
তাহলে এই ফোনের দাম হচ্ছে 20,000, কিস্তি দিলে কত টাকা ডাউন পেমেন্ট দিব?
হ্যাঁ ভাই, মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, মাত্র 5100।
মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাবো।
হ্যাঁ, বাকি টাকা আপনি 9 মাসে, এই ফোনটাতে আপনি 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন, ঘরে বসে পরিশোধ করবেন ভাইয়া।
বাকি টাকা ভাই কিভাবে দিব আপনাদের? বাকি টাকা ঘরে বসে পরিশোধ করার সুযোগ আছে। আর এই ফোনটা কিনলে গিফট থাকবে,
এই ফোনটাতে বর্তমানে স্টক একদম সীমিত। হ্যাঁ, গিফট থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু এটা সিক্রেট গিফট অফার। আপনি এই ফোনটার সাথে টোটাল 5টা গিফট অফার পেয়ে যাচ্ছেন। আপনি যদি কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, আপনি গিফট অফারটা পাবেন।
মানে ক্যাশ কিস্তি যাবে কিন্তু পাঁচটা পাঁচটা গিফট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, যেভাবে নেন, হ্যাঁ গিফট অফারটা পেয়ে যাচ্ছেন, যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারে দ্রুত যোগাযোগ করে কিন্তু চলে আসুন Nafi Trade Center, Dhaka Mirpur 1 bus স্ট্যান্ডের পাশে, ফুট ওভার ব্রিজের একবার কাছেই নাফি ট্রেড সেন্টার, টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেট। এই পরে আর কি ফোন আছে ভাইয়া?
এই যে ভাই আমাদের আরেকটা ধামাকা ফোন দেখবো, 5G phone ভাই, 5G phone, মানে 20,000 টাকার নিচের ফোনে আপনি 5G পেয়ে যাচ্ছেন।
5G phone কম প্রাইসে। আরে ভাই দেখেন,
সেইটাতে দেওয়া আছে ভাইয়া ডাইমেনসিটির 6400 5G processor.
মানে 30,000 টাকা ফোনের বাজেটে যেই প্রস্তাব দেওয়া,
হ্যাঁ, 30,000 টাকা দামের ফোনের প্রসেসর আপনার দেওয়া আছে মাত্র 17,000 টাকার ফোনে ভাই।
আরে ভাই চমৎকার,
আপনি দেখেন এটাতে দেওয়া আছে আপনার Dimensity 6400 5G processor, 120 hertz refresh rate এবং 6000 এমএএইচ এর ব্যাটারি ভাই।
বিশাল বড় মাপের ব্যাটারি পাচ্ছি,
এই ফোনে আপনি 6000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাবেন।
ক্যামেরা
প্রাইস করা হয়েছে মাত্র 16,990 টাকা। এটা ক্যামেরা কিন্তু ভাই 50 মেগাপিক্সেল, খুবই সুন্দর ক্যামেরা ভাই,
কোনো দিক থেকে কম্প্রোমাইজ নেই ভাই। প্রসেসর পাচ্ছি ভালো, ব্যাটারি পাচ্ছি ভালো, ক্যামেরা পাচ্ছি ভালো।
এবং স্টোরেজ বেশি। হ্যাঁ, ক্যামেরা ভালো।
ওয়াও,
আপনি সেই একটা ফোন, ডিজাইন সুন্দর এবং কালার প্রিন্ট আছে, দেখেন
দেখেন দুই দুইটা কালার পেয়ে যাচ্ছি, দেখেন চমৎকার দুই দুইটা কালারে। এই ফোনটা হচ্ছে 5G phone, এত কম বাজেটের মধ্যে অফিসিয়াল 5G phone যারা নিতে চান তারা কিন্তু এই ফোনটা চয়েসের তালিকায় রাখতে পারেন।
ব্ল্যাক আছে। নিঃসন্দেহে ভাই চয়েস করতে পারেন, নিঃসন্দেহে ভাই।
আর এই ফোনটা কত টাকা নিতে পারবো?
মাত্র 6,000 সরি 4600 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
4600 টাকা দিয়ে এই 17,000 টাকা ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো, তাও আবার 6 মাসের সর্বোচ্চ কিস্তিতে।
হ্যাঁ, নিয়ে যাবেন 6 মাসের সুবিধার্থে ভাই।
এই ফোনটা কিনলে গিফট থাকবে ভাই,
অবশ্যই থাকবে ভাই, নাফি ট্রেড সেন্টার মানে গিফটের অফার ভাই। দেখেন এটার সাথে কি পাবেন আপনি, এই যে স্পিকার পাচ্ছেন, এয়ারবাডস পাচ্ছেন, তারপরে যে নিকব্যান্ড পাচ্ছেন, এই তিনটার যে কোনো দুইটা পাচ্ছেন ভাই এটার সাথে।
স্পিকার, নিকবেন, Wow huge,
হ্যাঁ, সাথে আপনার যে ওয়ালেট আছে, ওয়াটার বোতল আছে, তারপরে চাবি রিং আছে, তারপর সাথে যে কাঁধের ব্যাগ আছে, টোটালি আপনার 6 থেকে 7টা আইটেম এটার সাথেও পাচ্ছেন আপনি।
মানে 17,000 টাকার ফোন হিউজ পরিমাণ গিফট থাকবে।
হ্যাঁ, আপনি যদি কিস্তিতে নেন আপনাকে 5টা গিফট অফার দিয়ে দেবো জানেন এটার সাথে।
মানে ক্যাশ কিস্তি হিসেবে কেন গিফট কিন্তু থাকবেই।
হ্যাঁ, গিফট কিন্তু থাকবে এটার সাথে, কিস্তিতে কিন্তু 5টা গিফট অফার থাকতেছে,
তো এই ফোনটা অ্যাভেলেবল আছে, এই ফোনটা অ্যাভেলেবল আছে এবং এই ফোনটা মাত্র 4600 টাকা হলে সর্বোচ্চ 6 মাসের কিস্তিতে নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে পরিশোধ করার সুযোগ থাকবে।
ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন আরেকটা ধামাকা ফোন স্পার্ক 40, মানে বাজার কি পরিমাণ চলতেছে ভাই, মাথা নষ্ট এখন পর্যন্ত ভাই স্টক আউট করে দিচ্ছে ভাই।
এরপরে কি ফোন আছে ভাইয়া? স্পার্ক 40। ভাই বাংলার iPhone 17 Pro Max, iPhone 17 Pro Max design, wow,
iPhone 17 Pro Max বলতে পারেন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট। ফার্স্ট হচ্ছে আপনার 6 জিবি র্যামের সাথে 128 জিবি, আর এরপর পাচ্ছেন 8 জিবি র্যামের সাথে 256 জিবি।
দুই দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
আর কালার সবগুলো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, কালার সব মোটামুটি অ্যাভেলেবেল আছে। 5200 এমএচের ব্যাটারি, ইনবক্সে 45 ওয়াটের চার্জার এবং G81 processor, এবং এটার ডিসপ্লেতে কিন্তু আপনার 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে।
আর ক্যামেরা
ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন ভাই, ডুয়াল স্টুডিও স্পিকার, 500 ডিসপ্লে ভাই।
মানে কোনো দিকে কম্প্রোমাইজ নেই।
ডিজাইন ভাই, আপনি 14,000 টাকার ডিভাইস মাত্র 3200 টাকা দিয়ে নিয়ে যাবেন, মাত্র 3200 টাকা।
এই ফোনটা কত হলে নিতে পারবো? কি বলেন ভাই, বাটন ফোন টাকায় আইফোন 17 প্রো ম্যাক্স।
আপনি যদি এটার যে 8 জিবি ভেরিয়েন্টটা আছে, আপনার এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, মাত্র 4070 টাকা দিয়ে নিয়ে যাবেন।
কি বলেন, 4070 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ফোন নিতে পারবো।
মাত্র 8 জিবি 256 জিবি মাত্র 4070 টাকা দিয়ে দিচ্ছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ পুরো।
ওয়াও। আচ্ছা, এই ফোনটা কিনলে কি গিফট থাকবে ভাই?
আচ্ছা, এই ফোনটা যদি কিনেন, যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য গিফট অফার আছে। দেখেন ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, এই তিনটার যে কোনো একটা পাচ্ছেন।
Sure sure.
হ্যাঁ, শিওর শট। সাথে ওয়ালেট আছে, ওয়াটার বোতল আছে, চাবির রিং আছে এবং ব্যাগ আছে। তো টোটালি আপনি, হ্যাঁ, টোটালি আপনি 5 থেকে 6টা আইটেম গিফট আপনার পাচ্ছেন আর কি।
প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা কিন্তু পাচ্ছি এই ফোনটাতে, মানে একটু কম বাজেটের ফোনে হিউজ পরিমাণ গিফট থাকবে।
আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট এবং আপনার পরিবারের একজনের আইডি কার্ড। বিকাশে মোটামুটি যদি লেনদেন থাকে সেক্ষেত্রে কিন্তু হবে। আপনার যদি বিকাশ না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার জাস্ট যে কোনো একটা ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে, যেমন ধরুন নগদ, রকেট, উপায় বা কোনো ব্যাংকের স্টেটমেন্ট যদি আপনি নিয়ে আসতে পারেন সেক্ষেত্রেও কিন্তু হবে। এরপর যদি এইগুলো না থাকে, জাস্ট আপনার যদি এরকম একটা জব আইডি কার্ড থাকে, আপনার কিচ্ছু নাই, এনআইডি কার্ড আছে, জব আইডি কার্ড আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর কিছু দরকার নাই।
দেখেন এত সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে কিন্তু ফোন নিতে পারবো। আর প্রত্যেকটা ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট থাকবে নাফি ট্রেড সেন্টার থেকে। ভাই আরো কম বাজেটে কি ফোন আছে আপনাদের কোনো?
হ্যাঁ ভাই, আমাদের লাস্ট ডিভাইস দেখেন, কম বাজেটের ডিজাইন দেখেন ভাই, একবার কম 2700 টাকার ফোনের ডিজাইন দেখেন ভাই, মাত্র 2700 টাকা।
এটা কম বাজেটের ফোনের ডিজাইন, কি বলেন ভাই, এত সুন্দর ডিজাইনের ফোন 2700 টাকা নিতে পারবো?
হ্যাঁ ভাই, 2700 টাকা দিয়ে নিতে পারবেন, যান অফার।
আরে ভাই এই ফোনটার মধ্যে কি পাচ্ছি ভাই বলেন?
ভাই এটাতে পেয়ে যাচ্ছেন আপনি 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএএইচ এর battery, dual studio speaker, side fingerprint এবং এটা ডিসপ্লেতে দেওয়া আছে আপনার 120 হার্টজ রিফ্রেশ রেট।
মানে কম বাজেটের ফোনে 120 হাজার রিফ্রেশ রেট,
কম বাজেটের ফোনে 120 হার্টজ রিফ্রেশ রেট, dual studio speaker দিছে এবং এটা ডিসপ্লে 500 দিচ্ছে ভাইয়া।
5 ডিসপ্লে,
মাত্র অফিসিয়াল ফোনের প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা। হ্যাঁ, মাত্র 10,990 টাকা।
10,999 টাকার ফোন,
আপনার কাছে যদি মাত্র 2700 টাকা থাকে, আপনি ডকুমেন্ট নিয়ে আমাদের কাছে চলে আসবেন। আর হ্যাঁ, নিয়ে আসলেই হয়ে যাবে।
মানে 2700 টাকা ডকুমেন্ট নিয়ে আসলে ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা কিভাবে দিব?
হ্যাঁ, আর কিছু দরকার নেই। বাকি টাকা আপনি কিস্তির মাধ্যমে ঘরে বসে পরিশোধ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি এই 2700 টাকা নিয়ে আসতে পারেন, আপনি আমার কাছ থেকে এই ফোনটা নিয়ে যাবেন।
ঘরে বসে পরিশোধ করবেন। আর বাকি টাকা ঘরে বসে সর্বোচ্চ 6 মাসের কিস্তি নিতে পারবেন।
ঘরে বসে, হ্যাঁ, 6 মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
এই ফোনটা কিনলে হিউজ পরিমাণ গিফট দিতে হবে,
এই পরিমাণ গিফট, মানে এই ফোনটা কিনলেও কিন্তু গিফটের অফারটা থাকবে, অবশ্যই থাকবে ভাই, সবার জন্য থাকবে, অবশ্যই থাকবে নাফি ট্রেড সেন্টারে অবশ্যই অ্যাভেলেবল আছে।
মানে হিউজ পরিমাণ গিফট নিয়ে আসছে নাফি ট্রেড সেন্টারে। এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
এটা আপনার ব্ল্যাক পাচ্ছেন, এটা টোটাল 4টা কালার ভেরিয়েন্ট পাবেন, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে এবং গ্রে আছে। টোটাল 4টা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তাহলে ঠিকানা বলে দেন কোথায় আসতে হবে।
আমাদের শোরুমের অ্যাড্রেস Mirpur 1 number bus stand, ওভারব্রিজের ঠিক পূর্ব সাইডে, সিঁড়ির একদম সাথে, এবং শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। সবসময়ের জন্য কিন্তু আমাকে পেয়ে যাবেন, আমার নাম হচ্ছে পিয়াল। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।